দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সাতক্ষীরাতে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মাঝে এখন আমরা একটি ইসলামী সঙ্গীত শুনবো। আর এই ইসলামী সঙ্গীতটি পরিবেশন করছে আমাদের নাইম। তো বন্ধুরা, নাইমের কণ্ঠে আপনারা এই ইসলামী সঙ্গীতটা শুনতে থাকুন।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।